আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনার পাকিস্তানি কারিজমার মাস্টারপিস নিয়ে। খুব সুন্দর ড্রেস রয়েছে কিন্তু এটা। পাশাপাশি হচ্ছে দেখাবো গ্রামবাংলা বুটিক্স। এটা মূলত হচ্ছে বাটিক প্রিন্টের, বাট এটা একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন বাটিক, মানে বাটিক প্রিন্টের, বাট বাটিক না। এটা কাপড়টা ধরতে এত বেশি আরাম লাগছে, এগুলো আসলে ধরলে বা আপনারা যখন হাতে পাবেন কাপড় কোয়ালিটি তখন আসলে বুঝতে পারবেন। সো এখানে মূলত আজকে আমরা দুইটা দেখাবো, একটা হচ্ছে আপনার গ্রামবাংলা বুটিক্স আর একটা দেখাবো কারিজমা। সো গ্রামবাংলা বুটিক্সের তো একটাই কালার, তাই না ভাইয়া?
একটাই কালার হবে।
আচ্ছা, একটা খুলে দেখান। সো আমার কাছে পার্সোনালি কিন্তু ড্রেসটা খুবই ভালো লেগেছে, প্রিন্টটা, কালার কম্বিনেশন এক কথায় জাস্ট অসাধারণ। সো ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই, মানে একটা জিনিস ফার্স্টে খেয়াল করুন যে কি পরিমাণ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, হিউজ কাপড় দেওয়া আছে একদম সুতির মধ্যে। আর এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, এই গরমের জন্য একদম বেস্ট। মাই গড ভিউয়ার্স, এটার কাপড় এত মোলায়েম, এটা হাতে নিলে বুঝতে পারবেন। এবং কাজগুলো দেখুন, বুটিক্সের খুব সুন্দর করে কাজগুলো করা আছে। আর গলাতেও কিন্তু সিমিলার বুটিক্সের কাজ করা আছে, একদম কটনের মধ্যে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা হাতা কাপড় তো আলাদা দেওয়া, তাই না?
এটা এটা ফ্রন্টটা, হ্যাঁ এটা ফ্রন্টটা, এটা
ব্যাক সাইডটা প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা সালোয়ার না আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর একটা কালেকশন আমি বলবো। এটা সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, রেড কালার, তাই না? রেড কালারের সালোয়ার।
হ্যালো, হ্যাঁ
আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা তো আরো বেশি সুন্দর, কালারফুল একটা ওড়না। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখুন, এটা হচ্ছে গ্রামবাংলা বুটিক বলে, তাই না?
হ্যাঁ, গ্রামবাংলা বুটিক।
গ্রামবাংলা বুটিক্স, ওয়াও। এটা কিন্তু প্রিন্টটা দেখতে অনেকটাই বাটিকের মতো, বাট এটা কিন্তু একদম সুতি, হ্যাঁ বুটিক্সের একদম সুতি। জাস্ট দেখুন ভাই, একটু সেট করে দেখান। ড্রেসটা এত বেশি সুন্দর, মানে এটা হাতে না নিলে বোঝানো পসিবল না। সো আমরা একটু আপনাদেরকে সেট করে দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন। ওয়াও, জাস্ট এক কথায় অসাধারণ লুকটা, জাস্ট দেখুন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ করে পড়বে প্রায়
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ, তাই না?
পঞ্চাশ। আর যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, দ্রুত অর্ডার করতে হবে ঈদের জন্য। এক হাজার পঞ্চাশ, একদম লেটেস্ট কালেকশন। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এখন দেখাবো পাকিস্তানি কারিজমার একদম মাস্টারপিস। তো ভাই এটার এই কালারটা তো নতুন না?
তিনটা কালার, তিনোটাই নতুন কালার একেবারে।
আচ্ছা, নতুন কালার, তাহলে এটা দিয়ে শুরু করি। সি গ্রিনটা দিয়ে শুরু করছি। এটা খুবই সুন্দর একটা কালার, পাশাপাশি সিমিলার ভাবে কাজ করা আছে। সো ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম কটন। হ্যাঁ, কটনে আপনারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা একদম কারিজমার মাস্টারপিস, ওয়াও, পাকিস্তানি কারিজমার মাস্টারপিস, সম্পূর্ণটা কাজ করা। ব্যাক সাইডটা দেখাবো, এগুলোর কাপড় জাস্ট প্রিমিয়াম, হাতা কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে আপনার এক কালারের মধ্যে ম্যাচিং। আর ওড়নাটা হবে দুই সাইডে বোরিং এর কাজ করা, তাই না?
জি,
এই যে ওড়নাটা দেখুন, সরি এমব্রয়ডারি করা ভিউয়ার্স, বোরিং না, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি।
এবং এত সুন্দর এটার কালার কম্বিনেশন, জাস্ট সেটিংটা দেখুন, এত সুন্দর লাগছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ। কালার হবে তিনটা, সি গ্রিনটা তো দেখালাম, দেন এখন দেখাচ্ছি মেরুনটা।
এই যেটা হচ্ছে মেরুনটা, মেরুনটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, যেরকম প্রিন্ট সেরকম হচ্ছে কাজ, এক কথায় জাস্ট অসাধারণ। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, ওড়নার দুই সাইডে কাজ করা আছে। এই যে ওড়নার দুই সাইডে খুব চমৎকার করে কিন্তু কাজ করা আছে। ড্রেসের প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার যেটা আছে বিয়ে, সেটা হচ্ছে অলিভ কালার। এই যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, দেখুন কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, এবং নিচে এই যে সেম কাজ করা থাকবে, ম্যাচিং কাজ। আর এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো অ্যাজ ইউজুয়াল বিশাল বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে সেম
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। জাস্ট দেখুন কালার কম্বিনেশন ড্রেস, এক কথায় জাস্ট অসাধারণ, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন অবশ্যই ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ স্টেশনকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।